বারান্দায় রোদ্দুর, আরাম কেদারা, ধোয়া ওঠা এক কাপ চা আর রঙিন ফুল গাছ। মন ফুরফুরে হতে আর কি লাগে। বারান্দা সাজাতে ফুল গাছের ঝুড়ি নেই। যদি থাকে বারো মাসি ফুল গাছ তাহলে তো কথাই নেই। কোন ধরনের বারান্দায় কোন গাছ লাগাবেন, কিভাবে যত্ন নেবেন, এই বিষয়গুলো জানাবার জন্য আমি মোহাম্মদ মাইনুদ্দিন আমার বাগানের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো গাছই পুরো বারো মাস ফুল দেয় না, জাত বেঁধে তিন থেকে নয় মাস ফুল হয়। তবে এখন হাইব্রিড অনেক গাছেই বারো মাস ফুল থাকে। ফুলে ফুলে ভরে যাক বারান্দা, গাছের ফোটা ফুলই হয়ে যাবে বারান্দার সাজ। প্রায় সব ধরনের ছোট ও মাঝারি ফুল গাছ বারান্দার টবে লাগাতে পারেন। বারান্দা ছোট হলে সিলিং থেকে ঝুলিয়ে দিতে পারেন আইস প্লান্ট, ব্লু ডেইজ, পর্তুলিকা কিংবা টাইম ফুলের মতো ছোট টব। রেলিংয়ের সঙ্গে গাছ রাখতে সেল তৈরি করে নিতে পারেন কিংবা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। সেখানে ফুল গাছ সারি বেঁধে রাখতে পারেন কিংবা বারান্দার এক কোণে বানাতে পারেন কাঠ বা লোহার স্ট্যান্ড, সেখানে বিভিন্ন লেয়ারে গাছ রাখতে পারেন। আবার এক কোণে ছোট, মাঝারি, বড় তিন লেয়ারে গাছ দিয়েও সাজাতে পারেন। প্রথমে নিচে থাকতে পারে অপেক্ষাকৃত বেশি মাটি লাগে এমন গাছ, যেমন বেলি, জবা, গোলাপ, কামিনী, গন্ধরাজ, হাসনাহেনা, বাগানবিলাস, ল্যান্টেনা, রঙ্গন, অলকানন্দা, মাধবীলতা কিংবা টগর। মাঝারি লেয়ারে রাখতে পারেন নয়নতারা, সন্ধ্যামালতী, অপরাজিতা, কাটামুকুট, অ্যাডেনিয়াম ইত্যাদি। মাটি থেকে দ্বিতীয় লেয়ারের উচ্চতা হবে আড়াই থেকে তিন ফুট। আর সবার উপরের লেয়ারে রাখতে পারেন ঝুলন্ত গাছগুলো। বারান্দার দেয়ালের রঙের সঙ্গে সামঞ্জস্য করে রাখতে হবে ফুল গাছ। ছোট বারান্দার সাদা বা অফ হোয়াইট দেয়ালের সঙ্গে যে কোনো গাঢ় রঙের ফুলের গাছ মানাবে, যেমন নয়নতারা, লাল গোলাপ, সন্ধ্যামালতী ইত্যাদি। কমলা, লাল, হালকা নীল রঙের বারান্দায় দেয়ালের সামনে হালকা রঙের ফুলের গাছ লাগাতে পারেন, যেমন হাইব্রিড টগর, বেলি, কাঠগোলাপ ইত্যাদি। গাছগুলো পর্যাপ্ত রোদ পাচ্ছে কিনা খেয়াল রাখুন। গাছে রোদ কম পেলে অল্প পানি দিন, আর রোদ বেশি হলে বেশি পানি দিন। মোট কথা, মাটি শুকিয়ে গেলে পানি দিতে হবে। প্রতি সপ্তাহে টবের মাটি খুঁচিয়ে আলগা করে দিন, এতে গাছের শিকড় সহজে বাড়বে। গাছের পাতায় বেশি ধুলো জমলে পানি দিয়ে হালকা স্প্রে করুন। সূর্যের আলো একেবারে পায় না এমন হলে সপ্তাহে অন্তত একদিন গাছগুলোকে রৌদ্র স্নান করান। পচা পাতা, হলুদ বা খয়েরি কাণ্ড গাছে না রেখে ছেঁটে ফেলে দিন। এক থেকে দুই মাস পর পর গাছে প্রয়োজন অনুযায়ী সার দিন। মাসে একবার জৈব কীটনাশক স্প্রে করে দিন। নার্সারি ভেদে গাছের দামের কিছুটা পার্থক্য হতে পারে। রঙ্গন, বেলি, জুঁই, নয়নতারা, হাসনাহেনা, গন্ধরাজ, ল্যান্টেনা, কামিনীর ছোট চারাগুলো পাওয়া যাবে পঞ্চাশ থেকে একশো টাকায়। ছোট চাইনিজ টগরের চারা পঞ্চাশ টাকা আর হাইব্রিড টগর একশো পঞ্চাশ টাকা। দেশি জবা পাওয়া যাবে পঞ্চাশ টাকায় আর হাইব্রিড দুইশো থেকে তিনশো টাকায়। লতানো ফুলের গাছ যেমন মাধবীলতা দুইশো টাকা, বাগানবিলাস দুইশো টাকা, ঝুমকোলতা দুইশো পঞ্চাশ টাকা ও নীলকণ্ঠ পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। অ্যাডেনিয়াম ও কাটামুকুট পাওয়া যাবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায়। আইসপ্লান্ট পাবেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায়। আর পর্তুলিকা কিংবা টাইম ফুলের চারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। রাজধানীর দোয়েল চত্বর, ধানমন্ডির তাজমহল রোড, মিরপুর রোডের পাশে বেগম রোকেয়া সরণি, আগারগাঁও বাস স্ট্যান্ড, শেরেবাংলা নগর, ঢাকা ক্যান্টনমেন্টের দেওয়ানপাড়া বালুরমাঠ, উত্তরার দিয়াবাড়ি রোড, মোহাম্মদপুরের আওরঙ্গজেব রোড, রায়েরবাজার, কলাবাগান, গুলশান দুই, উত্তরা সেক্টর তিন, এই সকল স্থানে বেশ কিছু নার্সারি রয়েছে।
তাছাড়া এখন অনলাইনে বিভিন্ন ফেসবুক গ্রুপ বা পেজ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে গাছ কিনতে পারেন। আপনার সুন্দর বাগানের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।